আসসালামু আলাইকুম। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের বাসভবন। এখানে উনি জন্মগ্রহণ করেছিলেন, তার শৈশবের কিছুকাল কেটেছে এখানে। আমরা আপনাদের দেখাবো যে উনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন, কোন ঘরে এবং তার ছোটবেলা কোথায় কেটেছে, এটা দেখাবো। এই যে আমার পিছনে যে রুমটা দেখতে পাচ্ছেন, এখানে ওনার জন্মগ্রহণ হয়েছিল। আমরা ভিতরটা আপনাদের ঘুরে দেখাবো। বলা চলে যে মরহুম রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের আতুর ঘর এই বাড়ি। এই gabtali র বাগবাড়িতে তিনি জন্মগ্রহণ করছিলেন। চলুন আমরা একটু ইতিহাস ঘুরে দেখি। বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান জন্মগ্রহণ করেছিলেন আমাদের বগুড়া জেলায়। আজ বগুড়ায় তার জন্মস্থান ঘুরে দেখাবো। একজন সাবেক রাষ্ট্রপতির বাড়ি কতটা সাদামাটা হতে পারে সেটা দেখে আপনি হয়তো অবাক হয়ে যেতে পারেন। জিয়াউর রহমানের দাদার নিবাস ছিল বগুড়া জেলার gabtali উপজেলার মহিষাবান ইউনিয়নে। মহিষাবানে তার দাদার বাড়িতে একটি পুরাতন বাড়ি রয়েছে। সেই বাড়িতে জিয়াউর রহমানের দাদা মরহুম কামাল উদ্দিন মন্ডল শেষ জীবনে কিছুদিন ছিলেন। তাদের কিছু আত্মীয় স্বজন সেই বাড়ি দেখাশোনা করেন। মহিষাবানের বাড়িতে শায়িত আছেন তার দাদা মরহুম কামাল উদ্দিন মন্ডল, তার ভাই আহমেদ কামাল বিলু। তবে জিয়াউর রহমানের জন্ম হয়েছিল বাগবাড়িতে। এখানে একটি বহুল প্রচলিত ভুল ধারণা অবসান করা হোক। যেহেতু জিয়াউর রহমানের দাদার পুরাতন বাড়ি ছিল মহিষাবান, আর সেই কারণে অনেকে মনে করেন জিয়াউর রহমান জন্মগ্রহণ করেছিলেন তার নানার বাড়ি বাগবাড়িতে। আসলে ধারণাটা ভুল। বাগবাড়ির বাড়িটি ছিল তার মরহুম দাদা কামাল উদ্দিন মণ্ডলের শ্বশুর বাড়ি, অর্থাৎ জিয়াউর রহমানের মরহুম পিতা রসায়নবিদ মনসুর রহমানের নানার বাড়ি। এটি জিয়াউর রহমানের নানার বাড়ি নয়। তার দাদা মরহুম কামাল উদ্দিন মণ্ডল ছিলেন বাগবাড়ির মাইনর স্কুলের প্রধান শিক্ষক। সেই সুবাদে তিনি বাগবাড়িতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং সেখানেই তার জীবনের বেশিরভাগ সময় কাটান এবং সেখানেই জন্মগ্রহণ করেন জিয়াউর রহমানের পিতা মনসুর রহমান এবং জিয়াউর রহমান। আর সেখানেই জন্মগ্রহণ করেন মরহুম কামাল উদ্দিন মণ্ডলের সব কয়টি ছেলে মেয়ে এবং এখানেই জন্মগ্রহণ করেন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এজন্য তার দাদার বাড়ি মহিষাবান হলেও বাগবাড়িকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাড়ি হিসেবে ধরে নেওয়া হয়। আপনাদের আজ ঘুরে দেখাবো বাগবাড়ির সেই বাড়ির সবকিছু যেখানে জন্ম নিয়েছিলেন সাবেক president ziaur rahman. রাস্তার পাশে ব্যানার দেওয়া আছে, সেখানে লেখা আছে এটি জিয়াউর রহমানের বাড়ি। বাড়িতে মূল ফটকে একটি লোহার গেট, গেট দিয়ে ঢুকে ভিতরে কিছু দূর হাঁটলে পাওয়া যাবে মূল বাড়ি। ঢোকার সময় হাতের বাম পাশে দুটি কবর দেখতে পারবেন। এখানে আরেকটি ভুল ধারণা ভাঙানো হোক, অনেকে মনে করেন এটা জিয়াউর রহমানের নানা নানির কবর, কিন্তু নাম ফলক দেখে জানলাম এটি জিয়াউর রহমানের চাচা চাচির কবর। জিয়াউর রহমানের বাড়িতে এখন তার আত্মীয় স্বজন কেউ থাকে না। মূল বাড়ির সামনে টিনের ঘর, যেখানে বাড়ি দেখাশোনা করার লোকজন থাকেন।
এই গেটে একটি ছোট নামফলক দেওয়া। মূল বাড়িটি একতলা, ভেতরে একটি শোবার ঘর, একটি বসার ঘর রয়েছে, সাথে রয়েছে একটি বাথরুম। পরবর্তীতে ছাদে আরেকটি ঘর নির্মাণ করা হয়। মূল বাড়িটি সবসময় তালাবদ্ধ থাকে। বাড়িটা দেখাশোনা করার জন্য নেহায়েত গরিব কয়েকজন মানুষকে থাকতে দিয়েছেন আশেপাশের টিনের ঘরগুলোতে। তারা বাড়িটি দেখাশোনা করে এবং সেখানে থাকে। একটি ফলকের মাধ্যমে জানতে পারলাম এই বাড়ির নির্মাণকাল আঠারোশো পঁচানব্বই। পরবর্তীতে বিভিন্ন সময় সংস্কার করা হয়েছে বাড়িটি। ভেতরে প্রবেশ করে দেখলাম বসার ঘরে সোফা রয়েছে। সোফার উপর দেয়ালে khaleda zia র সাথে তার পরিবারের ছবি টাঙানো। সবার ঘরে রয়েছে একটি খাট। স্থানীয়রা বললেন এই খাটেই জন্মেছিল শিশু জিয়াউর রহমান। মাঝে একটি গোল টেবিল, এক পাশে একটি কাঠের ড্রেসিং টেবিল, আরেক পাশে একটি কাঠের আলমারি। বসার ঘর দিয়ে বারান্দায় যেতে হয়। বারান্দায় একটি বেসিন দেখলাম। বারান্দায় রয়েছে ছাদে যাওয়ার সিঁড়ি। সিঁড়ি দিয়ে ছাদে উঠে দেখলাম দুটি গাছ আর এক পাশে আরেকটি শোবার ঘর, যেটি সবসময় তালাবদ্ধ থাকে। এই হলো একজন সাবেক রাষ্ট্রপতির গ্রামের বাড়ি। আপনাদের তো বাড়ির ভিতরটা দেখালাম, চলুন বাড়ির পিছনে কি আছে দেখে আসা যাক। বাড়ির পিছনে রয়েছে একটি পুকুর। পুকুরের পাশে ছোট একটি ঘাট, সেখানে বসার জায়গা, আর আছে পুকুরে নামার সিঁড়ি। মূল বাড়ির পাশে টিনের ঘরগুলোতে দেখাশোনা করার লোকজন থাকে। তারা নেহায়ত গরিব এবং সাধারণ জীবনযাপন করে। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো একজন সাবেক রাষ্ট্রপতির পৈতৃক বাড়ি দেখে।